আজকে পিঠা তৈরি করলাম, পিঠা দেখে তো আপনাদের ভাইয়া বলল আমি নাকি মিষ্টি বানাইছি। তো আপনাদের ভাইয়ার সাথে বিয়ের পর থেকে কখনো এই পিঠাটা তাকে বানিয়ে খাওয়ানো হয়নি। তো অনেক দিন থেকে পিঠাও বানাইনি। তো ভাবলাম যে আজকে আপনাদের ভাইয়া বাসায় নেই, তো আপনাদের ভাইয়াকে একটু সারপ্রাইজ দিই এই পিঠাটা বানিয়ে। তো আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে তখনই কিন্তু আমি পিঠা টিঠা বানাই, নইলে ছোট বাচ্চা আছে, ওকে সামলানোর কেউ থাকে না, তো ও পিঠা বানানোর সময় খুবই ঝামেলা করে। তো পিঠাগুলো বানিয়ে নিলাম। এই পিঠাটা কিন্তু বানানো একটু সহজ, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই পিঠাটা আমার খুবই পছন্দ। আমাদের এলাকায় কিন্তু এই পিঠা খুবই প্রচলিত। আপনাদের কোন কোন জেলায় এই পিঠাটা খান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পিঠাটা বানানোর পরে পিঠাটা কিন্তু ভেজে নিচ্ছিলাম। এই পিঠাটা কিন্তু খুবই আস্তে আস্তে ভেজে নিতে হয়। এই পিঠাটা কিন্তু খুবই আস্তে আস্তে ধৈর্য নিয়ে ভেজে নিতে হয়, নইলে যদি হাই হিটে ভাজা যায় তাহলে এই পিঠাটার ওপরে হয়ে যায় ভাজা, কিন্তু ভেতরে কাঁচাই থাকে। তো এই পিঠা যেদিন বাবার বাড়িতে প্রথম বানাই আমার মনে আছে, খুবই জোরে হাই হিটে হাই হিটে ভেজে নিচ্ছিলাম, আর উপরে হয়ে গেছিলো, ভেতরে কাঁচাই ছিল। তখন পিঠাগুলো ফেটে চোখ মুখে তেল পড়ে কী যে অবস্থা হয়েছিল। পিঠাটা বানানোর পরে তো আপনাদের ভাইয়া বাসায় আসার পরে দেখলো যে পিঠাটা বানাইছি, তখন আপনাদের ভাইয়া বলল যে তুমি মিষ্টি বানাইছো, তুমি আবার মিষ্টি বানাতে পারো? আমি বললাম এগুলো তো মিষ্টি না, এগুলো পিঠা। বললো যে কই তুমি তো আমাকে কখনো এই পিঠাটা বানিয়ে খাওনি। তো খাওয়ার পরে এতটাই ভালো লাগছে আপনাদের ভাইয়ার, তো অল্প করে বানাইছিলাম। তো আপনাদের ভাইয়া খাওয়ার পরে বললো এই পিঠাটা আমাকে আরও একদিন কয়েকদিন পরে আবার একটু বানিয়ে আমাকে খাওয়াবে। আর তারপরে আমার ছেলেটা খাওয়ার পরে একবার খাইছে, খাওয়ার পরে আমি রেখে দিয়েছি, তখন আমাকে বলছে আম্মু আমি মিষ্টি খাবো। আমি বলছি বাবা মিষ্টি তো নাই। বলে না আছে। আমি বলছি কোথায়? তখন আমাকে নিয়ে যায় দেখাচ্ছে এই পিঠা। মানে তার বাবারও পিঠা মিষ্টি মনে হয়েছে, আবার ছেলেরও পিঠাকে মিষ্টি মনে হয়েছে। আমি আবার আজকে পিঠা খুবই অল্প পরিমাণে বানাইছি, বেশি পিঠা বানালে আবার পিঠা খাওয়ার মানুষ থাকে না। আপনাদের ভাইয়া মিষ্টি জাতীয় খাবার এমনিতেই কম খায়, আমি একটু বেশি খাই। তো আপনাদের ভাইয়ার আজকে খেয়ে কিন্তু ভালোই লাগছে, তাই জন্য আমাকে আবারও বানাতে বলতেছে। তো কয়দিন পরে আবার এই পিঠার রেসিপিটা বানাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। পিঠা বানানোর পরে প্রথমেই কিন্তু আমি খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। তো আমি পিঠাটা খাচ্ছিলাম, খেতে খেতে কিন্তু আপনাদের ভাইয়াকেও একটু খাইয়ে দিলাম যে দেখো পিঠাটা কেমন হয়েছে। তো আমার কিন্তু খুবই ভালো লাগছিল। এরপরে আবার এই পিঠাটা বানালে আবার আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে, আমার এই পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।